আমি তো ডক্টর ইউনুসকে শুধু এতটুকু বলছি আমি তো ডক্টর ইউনুসকে শুধু এতটুকু বলছি গাজাকে রক্ষা করার জন্য পৃথিবীর কারো দরকার নাই শুধু ভিসার ব্যবস্থা করে দেন হাজার হাজার লক্ষ লক্ষ বীর মুজাহিদ গাজায় জীবন দিতে বাংলাদেশ থেকে প্রস্তুত আছে ঠিক না হাজার হাজার যুবক প্রস্তুত আছে যদি গাজায় যাওয়ার শুধু ভিসার ব্যবস্থা করে দেন দেখেন জীবন কিভাবে দিতে হয় লড়াই কিভাবে করতে হয় কাজাকে কিভাবে রক্ষা করতে হয় বাংলাদেশের যুবকরা সেটা ভালোভাবে জানে বাংলাদেশের যুবক এত সহজেই তাদেরকে হার মানানো যায় না সতেরোটা বছর পর্যন্ত এই বাংলার জমিনের ভিতরে যুবকদের উপরে অত্যাচার হয়েছে যুবকদের ঘুম করা হয়েছে যুবকদের ঘুম হারাম করা হয়েছে এরপরেও বাংলাদেশ থেকে একটি দলকে কেউ মুছে দিতে পারে না বাংলাদেশের যুবকেরা জানে বাংলাদেশের বীর মুজাহিদেরা জানে যে সতেরো বছর নয় সতেরো হাজার বছর যদি কোনো জালিম ক্ষমতায় বসে থাকে আর আমাদেরকে যদি হত্যা করে হামলা দেয় মামলা দেয় জেল দেয় জুলুম দেয় এরপরও কোরআন বুকে নিয়ে ময়দানে সতেরো হাজার বছর লড়ে যাবে পিছনে হাঁটার জন্য বাংলার যুবকদের জন্ম হয় না এই জন্য আমি বলেছিলাম যদি কোনো সুযোগ থাকে সুযোগ করে দেন দেখেন বাংলাদেশের যুবক কিভাবে জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়ে সারা বিশ্ব তাকিয়ে থাকবে ঠিক না ঠিক সৌদি আরবের সালমান চা করতে পারে নাই পৃথিবীর যে ইসলামী সরকারগুলো করতে পারে নাই বাংলাদেশ থেকে ভিসার ব্যবস্থা করে দেন বাংলাদেশের বীর মুজাহিদরা সেটা করে দেখবে সেটা করে দেখিয়ে দিবে ইনশাআল্লাহ কারণ আমরা একজনকে জীবনের চাইতে ভালোবাসে আওয়াজ দিয়ে বলেন তিনি কে আর জোরে আওয়াজ দিয়ে বলেন তিনি কে আবুল আহাবের রক্ত বাংলার বীর মুজাহিদের শরীরে নাই আবুল আহাবের আবুল আহাবের রক্ত বীর মুজাহিদ যুবকদের শরীরে নাই উদ্বার রক্ত নিয়ে আমরা বাংলার জমিনে জন্ম নিই নাই শরীরে আবু বকর ওমর ওসমান আলীর রক্ত প্রবাহিত না ময়দান কিভাবে দখল করতে হয় ময়দানে কিভাবে টিকে থাকতে হয় আমরা বাংলার জনগণ ভালোভাবে জানি ঠিক না না ঠিক এইজন্য আমি মাঝে মাঝে বলেছিলাম নাম ধরে আজকে বলে দিচ্ছি বাংলার জমিনে আজকে চট্টগ্রাম আজকে এই চট্টগ্রাম সদহা বিসিন্না পড়া আলম सौदा গড়ের উদ্যকে তাফসীরুল কোরআন মাহফিলের নাম ধরে একটা দলের নাম বলে দিচ্ছি আমি আমি এই চট্টগ্রামের ভিতরে চার বছর মাহফিল করতে পারি নাই চার বছর মাহফিল করতে পারি নাই আজকে আমি এক বলে দিলাম বাংলার জমিনে এমন একটা দল আছে তাদেরকে জেল দিয়ে চুলুম করে অত্যাচার করে ফাঁসি দিয়ে থামানো চাই না সেই দলটাই হলো জামাত ইসলাম ঠিক না ঠিক এরা জীবন দিতে জানে কিন্তু জীবনে কোনো দিন পিছু হাঁটতে জানে না ঠিক না ব্যাঠে সতেরো বছর পর্যন্ত সবচেয়ে বেশি যে দলের উপরে নির্যাতন হয়েছে সেটা হলো জামাত ইসলাম কারো ঘর কেড়ে নিয়েছে কারো বাড়ি কেড়ে নিয়েছে কারো ঘুম কারা হারাম করে দিয়েছে কাউকে ফাঁসির মঞ্চ ঝুলিয়েছে এমন কি এমন এমন পরিস্থিতি হয়েছে বারো বছর পর্যন্ত নিজের ঘরে ঘুমাতে পারে নাই শুধু তাই নয় শুধু তাই নয় বাবাকে ফাঁসির ঝুলিয়ে দেওয়া হয়েছে আবার ছেলেকে আয়না ঘরে বারো বছর বন্দী রাখা হয়েছে এমন রিপোর্ট নাই এমন ইতিহাস নাই তারপরও কি এই দলটাকে হারানো গিয়েছে কোরআনের একটি হক দল বাংলার জমিনে টিকে থাকবেই থাকবে ইনসা আর একটু জুড়ে বলেন ইনসা এই জন্য বিশ্বনবী নিজেই বলেছেন এই জন্য বিশ্বনবী নিজেই বলেছেন বাইতুল মুকद्दাস রক্ষা হবে বাইতুল মুকद्दাস মুসলমানদের দখলেই চলে আসবে যেমন তেমন কোন কর্মী যেমন তেমন পাপের সন্তান যেমন তেমন আল্লাহওয়ালা বাইতুল মুকद्दাস জীবন দিতে চব্বিশ ঘন্টায় প্রস্তুত থাকে ঠিক না বেঠে তাদের হাতে বাইতুল মোকাদ্দাসটা দখল হবে এই কথাটা আমার নয় চোদ্দ শত বছর আগে বলেছেন মোহাম্মদ সাল্লাহ আমাদের বিশ্বাস যদি ফিলিস্তিনে যদি গাজায় যাওয়ার মতো বাংলাদেশ থেকে কোনো সুযোগ থাকতো আল্লাহর কসম সবচাইতে বেশি বাংলাদেশের যুবকদের বেশি পাওয়া যেত যদিও মুখে দাড়ি নেই যদিও পাঁচ রক্ত নামাজ কম পড়ে যদিও তারা কোরআন তেলাবত শুদ্ধভাবে ভাবে পারে না কিন্তু বিশ্বের ভিতরে কোনো মুসলমানের উপরে আক্রমণ হলে সবচাইতে বেশি পরেশান হয়ে পড়ে আমি মনে করি এই বাংলাদেশের মানুষেরা